একটু কম থাকে, ঠিক কি না? হ্যাঁ, ও নবীর উম্মতের দল, ও নরুন্দা পূর্বপাড়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত জ্ঞান দিয়েছেন, এত সুন্দর মস্তিষ্ক দিয়েছেন, গরু ছাগলের ভিতরে দেন নাই। রহমাতুল আলামিন রওনা করছেন বিকালবেলা। রওনা হওয়ার পরে উম্মে মাবাদ পর্দার আড়াল থেকে দেখতেছেন অমুক জায়গায় অমুক রাস্তায় এই রাস্তায় এই রাস্তায় যাচ্ছে। এবার রহমাতুল আলামিনকে দেখার পরে এবার আবু মাবাদ বাড়িতে ফেরার পরে বলতেছে, ও আমার স্বামী, আমি শুনেছি তারা পথিক মানুষ, 3 দিন যাবত ওরা হারছিলেন, এইরকম এরকম ঘটনা ঘটেছে, এরকম কাজ করেছে, তারা নিজেরাও খাবার খাইছে, তারা নিজেরাও দুধ খাইছে, আমাদের জন্য মেহমানদারি করাইছে, এবং কি প্রতিবন্ধী ছাগলটা ভালো করে গেছে। ও আমার স্বামী, এবার আবু মাবাদ বলতেছে তাহলে কোন রাস্তায় গেছে? আবু মাবাদ এবার বলতেছে, ও আমার স্ত্রী, তাহলে যা কিছু আছে তোমরা পুটলি বান্ধো, সব কিছু গোছাও, গোছাইয়া চলো কোন রাস্তায় গেছে। এবার উম্মে মাবাদ দু চোখের পানি ছেড়ে কান্না করার বলে, ও আমার স্বামী যান, আমি তাদের মুখে শুনেছি মক্কা ছেড়ে এসেছে, মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। মক্কা ছেড়ে এসে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আগে আগে যান, আবু বকর পিছনে পিছনে হাঁটেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে যাচ্ছেন, মরু প্রান্তে হাঁটতেছেন, ঘেমে যাচ্ছেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন, নার্ভাস হয়ে যেটাই বোঝেন না কেন নার্ভাস হয়ে যাচ্ছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটু খেদমত করতে চাই, আপনাকে একটু খেদমত করতে চাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন বলতেছে, আবু বকর, এই মরু প্রান্তে তুমি আর আমি, তোমাকে ছাড়া আমাকে ছাড়া কেউ নাই, মরু প্রান্তে তুমি আমার কি খেদমত করবা? রহমাতুল আলামিন কথা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে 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 আমি একটু খেদমত করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তাহলে তুমি আমার কি খেদমত করবা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি একটু কোলে নিতে চাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে একটু কোলে নিতে চাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর নাও নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার কোলে নিলেন। কোলে নেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে নেওয়ার কারণে যে পাথরের উপর পা রাখে, ওই পাথরটা আল্লাহ পাক তুলির মতো নরম করে দেন। রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কারণে আবু বকরের পায়ের নিচের পাথরগুলা তুলে তুলে না তুলের মতো নরম হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর বুঝতে বাকি রইলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর রে, তুমি আমাকে নামায় দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার যখন রাসূল রাহমাতুল লিল আলামিনকে নামায় দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামা দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় পা রাখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চালাকি করে ওই জায়গায় পা রাখেন। এবার দেখতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পায়ের নিচের পাথরটা নরম হয় না, পায়ের নিচের পাথরটা শক্ত হয়ে যায়। রহমাতুল লিল আলামিন যে জায়গায় পা রাখেন সে জায়গায় নরম হয়ে যায়। এবার রহমাতুল লিল আলামিন মদিনায় পৌঁছার পরে এবার এই দিক থেকে আবু মাবাদ উম্মে মাবাদ বলতেছেন, ও আমার বিবি জান, তাহলে এই যুবকরা কোথায় গেছে, কোন রাস্তায় গেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পৌঁছার পরে এবার উম্মে মাবাদ আবু মাবাদ জানতে চাইলেন, ও আমার স্ত্রী, তারা এই দুইজন যুবক যে আসছিল কোথায় গেছে, কোন রাস্তায় অবস্থান করছে? এবার উম্মে মাবাদ বলতেছে, এই রাস্তায় গেছে, মদিনার উদ্দেশ্যে গেছে, মক্কা ছেড়ে এসেছে, মদিনার উদ্দেশ্যে গেছে। এবার সবাই সব গাঠটি পোটলা বান্দা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে গেছে, পৌঁছেছেন। পৌঁছার পরে বলতেছে, ও ভাই, আমরা তাকে চিনি না, তাকে দেখি নাই। আবু মাবাদ তাকেও দেখে নাই, আবু বকরকে দেখে নাই, মুহাম্মদকেও দেখেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে পড়েছেন। এবার মদিনায় পৌঁছেছেন। পৌঁছার পরে দুইজন স্বামী এবং স্ত্রী, স্বামী এবং স্ত্রী রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছার পরে আবু বকরের সাথে সর্বপ্রথম সাক্ষাৎ। আবু বকর বলেন, ভাই তোমরা কোথায় থেকে এসেছো? এবার আবু মাবাদ তো চোখের পানি ছেড়ে কান্না করার বলে, ও ভাই, দুইজন যুবকের অন্বেষণ করতে আমরা এসেছি, আমরা শুনেছি তারা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে আসছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাদের সাথে কথা না বলে সরাসরি রহমাতুল লিল আলামিনের দরবারে চলে গেছেন। এবার যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মভূমি থেকে দুইজন লোক আসছে, একজন মহিলা একজন পুরুষ আছে। রহমাতুল লিল আলামিন মায়ার নবী মুহাম্মাদুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলতেছে, আবু বকর রে, জলদি করিয়া তাদেরকে আমার সামনে নিয়ে আসো। কারণ কি, আমার জন্মভূমি থেকে, আমার জন্মস্থান থেকে তারা আমার সাথে দেখা করতে এসেছে। আমার ভাই একটা সিঙ্গাপুর থেকে কথা উদাহরণ দিচ্ছি, আমাকে প্রায় প্রায় ফোন দেয়া বলে, ও আমার ছোট ভাই, বাংলাদেশের মানুষের কথা শুনলেই কিরম যে কোনো মনটা জুড়াইয়া যায়, হয় কি হয় না? এবার রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর রে, কোনো সিকিউরিটি দরকার নাই, সরাসরি আমার দরবারে তাদেরকে নিয়ে আসো। এবার রহমাতুল লিল আলামিনের দরবারে আবু বকর আবু মাবাদ উম্মে মাবাদকে নিয়ে গেছেন। আবু মাবাদ উম্মে মাবাদকে নেওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু বকর, জলদি করিয়া তাদের মেহমানদারি করাও, কারণ মেহমানদারি করানো আমাদের কর্তব্য। একজন মেহমানদারি করা 3 দিনের দরকার, কয়দিন? আর আমাদের বাসায় যদি এখন মেহমান আসে, আমরা রাগ করে তালা মেরেও বাড়ি থেকে পালাইয়া যাই, আছে না নাই? হ্যাঁ, এ নরুন্দা পূর্ব পাড়ার মুসলমান, একজন মেহমান যখন আপনার বাসায় আসে, তার রিজিক তার হাতে নিয়ে আসে, এটা আপনার রাগ গুসা করার কিছু নাই। কারণ কি বাবা, রহমাতুল লিল আলামিনের সামনে গেছে। এবার আবু বকরকে বলে, আবু বকর রে, তারা আমার মেহমান, তাদের মেহমানদারি করাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেহমানদারি করানোর জন্য জলদি করে দাঁড়াইতে গেছে। আবু মাবাদ এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে বলতেছে, ও আবু বকর ভাই, ও আমার দিনী ভাই, আমরা দুই একদিনের মেহমান হতে চাই না, রহমাতুল লিল আলামিনের দরবারে এসেছি। যতদিন আল্লাহ পাক আমাদেরকে বেঁচে রাখেন, যতদিন আল্লাহ পাক বেঁচে রাখেন, ততদিন পর্যন্ত রহমাতুল লিল আলামিনের মেহমান হতে চাই। দুই একদিনের মেহমান আমরা উম্মে মাবাদ আবু মাবাদ হতে চাই না। রহমাতুল লিল আলামিন ও আলামিন কাবলে নিওয়া রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান দুই একদিনের মেহমান হতে চায় না। কারণ কি, আমরা যতদিন বেঁচে আছি ততদিন মেহমান হতে চাই। এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এ নরুন্দা পূর্ব পাড়ার মুসলমান আর মুসলমানই, এরা কিন্তু এখনো ইসলাম গ্রহণ করছিলেন না। বলেন তো, আমরা জন্মসূত্রে কোরআন আওলা, আমরা জন্মসূত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমরা জন্মসূত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হতে পেরেছি, আমরা জন্মসূত্রে মুসলমান হয়েছি, আমরা জন্মসূত্রে কোরআন পেয়েছি। আজও পর্যন্ত কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে পারলাম না, ঠিক কি না? এ নবীর উম্মতের দল, এ বাবার দল, এই যে একটা মসজিদ, এটা আল্লাহর ঘর, দুনিয়ার কারো ঘর নয়, দুনিয়ার কোনো মানুষের নয়, মেম্বার চেয়ারম্যান উকিল ম্যাজিস্ট্রেটের ঘর নয়। আল্লাহর বান্দারা, বার বাবা নাই, কারো মা নাই, বাবা হারা সন্তান এখানে আছে, মা হারা সন্তান এখানে আছে, সন্তান নাই, দাদা নাই, দাদি নাই, টাকা কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, কিন্তু আল্লাহ ওই ব্যক্তির দানকে পছন্দ করেন যেই ব্যক্তি বা যে ব্যক্তির বাবা মা আল্লাহ রাস্তায় দান করে গেছে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করেন। যেই ব্যক্তির বাবা মা, যেই সন্তানের বাবা মা আল্লাহ রাস্তায় দান করে গেছেন, সেই সন্তান বাবা মার জন্য দান করতে পারে, অন্য কারোর কোনো ক্ষমতা নাই। একমাত্র আল্লাহ। মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলতেছে, ও বান্দা, অতক্ষণ পর্যন্ত তোমরা জান্নাত ক্রয় করতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাস্তায় জান এবং মালকে তোমরা ক্রয় না করতে পারবা। কারণ জানের মালিক কে? কথা বলতে হবে, জানের মালিক কে? এ নবীর উম্মতের দল, মালের মালিক আল্লাহ, জানের মালিক আল্লাহ। আপনার আমার মালিক কে? কথা বলেন না রে, আপনার আমার মালিক কে? আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলে গুনাহ হবে না সওয়াব হবে? আল্লাহ শব্দ শুরুতে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দ পুর হয়। এখানে উলামায়ে কেরাম আছে আল্লাহ, ঠিক কি না? তাহলে আল্লাহকে আল্লাহ বলে বললে সওয়াব হবে না গুনাহ হবে? তাহলে আল্লাহ আইমান ইউকরিদুল্লাহ করদান হাসানা, করজ দিতে হবে, হাসানা দিবে কে? হ্যাঁ, করজ দিতে হবে, হাসানা দিবে কে? জানের মালিক কে? মালের মালিক কে? ও নবীর উম্মতের দল, ও নুরুন্দা মুসলমান, নুরুন্দা পূর্ব পাড়ার মুসলমান, ও আমার যুবক ভাই, ও আমার বাবার দল, এটা আল্লাহর ঘর মসজিদ। আমি একজন ব্যক্তিকে দেখতে চাই, অনেক অনেক কাজ বাকি আছে আল্লাহর ঘরের জন্য, সদগায়ে জারিয়া হতে পারে, আল্লাহ পাকের মসজিদের জন্য যারা দান করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তার জন্য জান্নাতের বালাখানা দান করবেন। ও ভাই, একজন ভাই বলবেন, হুজুর আমি মুসাফির মানুষ, আপনাদের হাত দোয়া করে যাব, আপনাদের আমার পরে এত সুন্দর চমৎকার আমার আইমান আই জাওহারি ভাই কথা বলবে, এত সুন্দর চমৎকার আলোচনা করেন, আপনার ধৈর্য করে শুনবেন। ওনার সাথে আমার বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন জায়গায় গিয়েছি। ও নুরুন্দা পূর্বপাড়ার মুসলমান, কারো মা নাই, কারো বাবা নাই, জনম দুঃখী মা সাহিত্য কবর, জনম দুঃখী বাবা সাহিত্য কবর। ওই মা বাবার কথা স্মরণ করিয়া এই মসজিদের জন্য 20,000 টাকা দিবেন এমন একজন ব্যক্তি দাঁড়াবেন। আল্লাহ এই গভীর রজনীতে দোয়া করে দিব, আল্লাহ মুসাফির মানুষ, ও আল্লাহ একজন দাদা দাঁড়ান, হুজুর গো, এই মসজিদের জন্য আমি 20,000 টাকা দিব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বালাখানা দান করবে। টাকা আজকে আছে কাল নাই। ও নবীর উম্মতের দল, এখানে যদি আপনি দান করেন, এটা কারো ব্যক্তির দান নয়, সরাসরি কবুল করবেন কে?
আল্লাহ।
বলেন কে? এই জন্য একজন ব্যক্তি দাঁড়াইবে, মার কথা স্মরণ করিয়া, বাবার কথা স্মরণ করিয়া। আমি শুনেছি এখানে লক্ষ লক্ষ টাকার মালিক আছে, কিন্তু আল্লাহ সবার দানকে কবুল করবেন না। আল্লাহ কাকে কবুল করবেন এই গভীর রজনীতে জানেন একমাত্র আল্লাহ, ঠিক কিনা? ও ভাই, একজন।